বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য সৈয়দ আতাউর রহমানের স্মরণে আজকের এই শোকসভা যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ। সৈয়দ আতাউর রহমান স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই শোকসভায় আমরা সবাই উপস্থিত হয়েছি ওনাকে স্মরণ করার জন্য। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি ছাত্রলীগের নেতা ছিলেন, উনি জগন্নাথপুরের কৃতি সন্তান, বিশেষ করে জগন্নাথপুরের সৈয়দপুর গ্রামে ওনার জন্ম এবং উনি যখনই রাজনীতি শুরু করেছেন সিলেট সরকারি কলেজ ছাত্রলীগের এমসি ইন্টারমিডিয়েট কলেজের ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, পরবর্তী বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য ছিলেন। আজীবন বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য উনি কাজ করে গিয়েছেন। উনি একজন নিবেদিত নেতা ছিলেন, ওনার উনি একজন অত্যন্ত গুণী মানুষ ছিলেন। ওনার এই শোকসভায় এসে আমি নিজেকে ধন্য মনে করছি। একজন আমি একজন এই দলের একজন কর্মী হিসাবে আমি মনে করি সৈয়দ আতাউর রহমানের মতো এরকম নিবেদিত প্রাণ কর্মী এই দলে যতদিন থাকবে এই দল কোনোদিন শেষ হয়ে যাবে না।
আজকের প্রোগ্রাম মূলত দুইটা ভাগে বিভক্ত। একটা ভাগ হইল স্বাধীনতার পক্ষের শক্তি, আর একটা ভাগ হইল স্বাধীনতার বিপক্ষের শক্তি। আজকে এখানে যে অনুষ্ঠান হয়েছে সেই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলেরই মোটিভ এবং মন মানসিকতা প্রমাণ করেছে যে আজকে আতাউর ভাইয়ের মতো মানুষ আমাদের মধ্যে নাই। আতাউর ভাই স্মরণে যে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই বঙ্গবন্ধুর স্বাধীনতার পক্ষের শক্তি, সবাই বঙ্গবন্ধুর অনুগত এবং জননেত্রী শেখ হাসিনার পাশে দাঁড়ানোর জন্য এরা আজকের এই মিটিংয়ে উপস্থিত হয়েছে এবং তারা মনে প্রাণে উপলব্ধি করেছে জননেত্রী শেখ হাসিনার হাতকে যদি আবার আমরা শক্তিশালী না করে আবার পুনরায় যদি ওনাকে প্রতিষ্ঠিত না করা যায়, আবার এই ফেসিস্ট সরকারের হাত ভেঙে দিয়ে ওনাকে আবার লাথি দিয়ে ফেলে দিয়ে আবার যাতে ক্ষমতাতে আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে বসানো যায়, সেটাই আমাদের উদ্দেশ্য, সেটাই আমাদের বক্তব্য। কারণ আপনারা আপনারা দেখেছেন যে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যারা যারা আজকে আমাদের আমরা ত্রিশ লাখ মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করেছি, তারা কিন্তু আজকে স্বাধীনতার বিপক্ষের শক্তি হিসাবে পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছে। তারার অ্যাক্টিভিটিস কিন্তু আজকে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল বা যতদিন ক্ষমতায় ছিল বলে নাই, কিন্তু আওয়ামী লীগের যখন বিপদে পড়েছিল তখন তারা আবার আবার এতদিন পরে পাকিস্তানি তারা আবার এখানে দাল ফেলা পালা বিস্তার করার চেষ্টা করেছে এবং সেটাকে আমরা ইনশাআল্লাহ এই মিটিংয়ের মাধ্যমে ওদেরকে জানান দিয়েছি যে আওয়ামী লীগের পক্ষের শক্তি, আওয়ামী লীগের আবার পুনরুত্থানের ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ফেসিস্ট সরকারকে আমরা ফেলে দিয়ে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনবো, এটাই আমাদের আজকের এই মিটিংয়ের বার্তা।
আমার পরম বন্ধু বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আতাউর রহমানের মৃত্যু উপলক্ষে আজকে যে শোকসভা, নাগরিক শোকসভা অনুষ্ঠিত হয়েছে, সেই শোকসভায় আমরা তার জীবন নিয়ে আলাপ আলোচনা করেছি, মুক্তিযুদ্ধে তার অবদান নিয়ে আলাপ আলোচনা করেছি এবং তার জীবনের মাধ্যমে সার্বিকভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বর্তমান অবস্থা নিয়ে আলাপ আলোচনা করেছি। আজকের আলাপ আলোচনার মাধ্যমে মুক্তিযুদ্ধের প্রত্যয়ে বর্তমান প্রজন্মকে ভবিষ্যতের জাতীয় মুক্তির দিকে আমরা অগ্রসর করে নিয়ে যাব, এটাই ছিল আজকের আমাদের আলোচ্যর মূল সুর। আমরা আশা করি এই প্রজন্ম আবার মুক্তিযুদ্ধকে ফিরিয়ে আনার জন্য অগ্রসর হবে।
আমার মেজুভাই প্রয়াত নেতা সৈয়দ আতাউর রহমান স্মরণে আজকের এই মিলাদ মাহফিল আজকের এই মিলাদ মাহফিলে দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন, যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিলেন। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আতাউর রহমান স্মৃতি পরিষদের পক্ষ থেকে সবার কাছে চিরকৃতজ্ঞ। তাদের যারা এই অনুষ্ঠান করছেন, যারা এই অনুষ্ঠান করতে রাত দিন পরিশ্রম করছেন, তাদের প্রতিও আমাদের পরিবার চিরকৃতজ্ঞ। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের মাঝেই সৈয়দ আতাউর রহমান বেঁচে থাকবেন।
বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আতাউর রহমান সাহেব আমাদের সুনামগঞ্জের এক প্রাচীন রাজনীতিবিদ, আমাদের সুনামগঞ্জের গর্ব, সুনামগঞ্জের কৃতি সন্তান, বৃহত্তর সিলেটের কৃতি সন্তান। তিনি এমসি কলেজের ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। তিনি আমাদের শেখ মনির প্রতিষ্ঠাকালীন যুবলীগের সদস্য ছিলেন এবং কেন্দ্রীয় আওয়ামী যুবলীগের উনি প্রেসিডিয়াম সদস্য ছিলেন। উনি সুনামগঞ্জের একজন উজ্জ্বল নক্ষত্র। আমরা আজকে ওনার এই স্মরণ সভায় আমাদের আজকের সুনামগঞ্জের সকল স্তরের মানুষ এখানে উপস্থিত ছিল। উপস্থিত ছিল আওয়ামী লীগের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, মাননীয় মন্ত্রীবর্গ উপস্থিত ছিলেন, মাননীয় সংসদ সদস্যবৃন্দ এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আমরা সকলে মিলে আজকে সৈয়দ আতাউর রহমান সাহেবকে স্মরণ করেছি এবং আমরা বিশ্বাস করি সৈয়দ আতাউর রহমান সাহেবের যে সততা, নিষ্ঠা এবং আদর্শ নিয়ে উনি সারা জীবন রাজনীতি করেছেন, আমরা সেই আদর্শে নিজেদেরকে অনুপ্রাণিত করব, সেই আদর্শের পথ চলব এবং গণমানুষের কাতারে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করব। জয় বাংলা, জয় বঙ্গ।